নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। হরর কমেডি মুভির প্রতি বলিউড ছবি দর্শকের কিন্তু একটা আলাদাই টান থাকে। ভুল ভুলাইয়া ভুল ভুলাইয়া টু থেকে স্ত্রী, এই ধরনের ছবিগুলো বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছিল। দু হাজার আঠেরোর অন্যতম সেরা হরর কমেডি মুভির তালিকায় জায়গা পেয়েছিল রাজকুমার রাও ও শ্রদ্ধা কাপুর অভিনীত স্ত্রী। এই ছবির দুরন্ত সাফল্যের পর দ্বিতীয় ভাগ কবে আসছে তা জানতে দর্শকের মধ্যে উৎসাহের পারদ ক্রমশ চড়ছিল। সেই উত্তেজনার পারদকে উস্কে দিয়ে প্রকাশ্যে এলো স্ত্রী টু মুক্তির দিন।
स्त्री जी आप, हम आपकी आंखों में इतनी प्यार से देखा है, प्रेम सम्मान सब दिलाया, फिर, फिर आप क्यों आ गए स्त्री जी?
দু হাজার চব্বিশে ফের বড় পর্দায় দর্শককে বিনোদনের পারফেক্ট ডোজ দিতে আসছে স্ত্রী টু। রাজকুমার রাও নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে কয়েক সেকেন্ডের ভিডিও শেয়ার করে স্ত্রী টু মুক্তির দিন প্রকাশ্যে আনলেন। মিলেগি মিলেগি সবকো মিলেগি এই ক্যাপশনে স্ত্রী টু মুক্তির দিন শেয়ার করেছেন রাজকুমার রাও। তবে দু হাজার চব্বিশের অগস্টে বড় পর্দায় শ্রদ্ধাকে নিয়ে ফিরছেন রাজকুমার। তবে নির্দিষ্ট দিনের বিষয়ে আপাতত কিছু জানাননি অভিনেতা। কোভিডের বাড়বাড়ন্তর জন্য স্ত্রী টু এর কাজ স্থগিত ছিল। তবে খুব শীঘ্রই অমর কৌশিকের পরিচালনায় শুটিং ফ্লোরে নামবেন Shraddha Rajkumar, Pankaj Tripathi. Horror comedy movie দেখতে যারা ভালোবাসেন তারা কিন্তু সিনেমার মুক্তির দিন ঘোষণার খবরে বেজায় খুশি। ভারতীয় বক্স অফিসে একশো কোটির বেশি ব্যবসা করেছিল রাজকুমার শ্রদ্ধার স্ত্রী। তাই সিনেমার দ্বিতীয় ভাগ নিয়েও দর্শক সমান আশাবাদী। শ্রদ্ধা কাপুরের শেষ ছবি তু ঝুটি ম্যাঁ মাক্কার হোলি উপলক্ষে আটই মার্চ বুধবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল লভ রঞ্জন পরিচালিত রোমান্টিক কমেডি মুভি ছবি তু ঝুটি ম্যাঁ মাক্কার। এই ছবিতে অভিনয় করেছেন রণবীর কাপুর এবং শ্রদ্ধা কাপুর। সমালোচকদের প্রশংসাও কুড়িয়েছেন তারকা যুগল।